Thank you. <Trail> <pixelated> লক্ষ বছর পার করেছি আমি তোমার হাতেও আদিম কালের শোক অতীত জীবন মুহূর্তে আগামী এবার কোথাও নতুন কিছু হোক সে তো একই দিনের পরই পাথর চাপা বয়স পাড়ার ছল সেই তো একই সন্ধ্যে উদাসীন বাড়ি ফেরার গল্প অবিকল দেশ ভেঙেছে ভাগ হয়েছে মন মন ভেঙেছে ছড়িয়ে গেছে তাস একলা বসে পড়ব কতক্ষণ একই গ্রহের একই ইতিহাস কেবল জানি পাল্টাবে না সব নতুন কেবল আক্রমণের পথ উঠবে সেজে ক্ষমতা উৎসব হামলা নিয়ে তৈরি ভবিষ্যৎ আমি এক ঝলকের সম্ভাবনার নাম জীবন মুহূর্তে আগামী নইলে কি আর চিনতে পারতাম আমরা আমি তোমরা তুমি ওরা এক চেহারার নানান রকম মুখ পাল্টে যাবার স্রোত চিরকাল ছোড়া নিজের কাছেই সবাই আগুন দুক তাও কৃষিতে আগুন চালাবো না হাত বাড়িয়ে নেব না তার আঁচ কান পাতলেই বাতাসে যায় শোনা বাঁচতে হলে বাজার মতন বাছ বাঁচতে হলে বাজার মতন বাঁচ আজ তাহলে বাঁচারই গান জালি আরেকটি বার ঝুলসে উটুক চোখ আজ তাহলে বাঁচারই গান জালি আরেকটি বার ঝলসে উঠুক চোখ তারিখ সে তো পাল্টে যাবে এবার নতুন কিছু হোক তারিখ সে তো পাল্টে যাবে কালি সত্যি এবার き。